আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি কি জানেন আপনার অজান্তে আপনার ফোনের জিমেলটি কতটা নিরাপদ রয়েছে? বর্তমানে কিন্তু আমরা ফেসবুক, ইউটিউব এবং প্লে স্টোর ব্যবহার করতে গেলে কিন্তু আমাদের একটি জিমেল প্রয়োজন হয়। এখন যদি আপনার জিমেলটি অন্য কেউ হাতিয়ে নেয় অথবা অন্য কেউ হ্যাক করে ব্যবহার করে, আপনার কাছে কেমন লাগবে? আপনি কিভাবে চেক করবেন আপনার ফোনের জিমেলটি সম্পূর্ণ নিরাপদ আছে কিনা? বর্তমানে কিন্তু আমাদের কাছে সবচাইতে জনপ্রিয় একটি গণমাধ্যম, সেটা হলো আমাদের জিমেল। একটি জিমেলের মাধ্যমে কিন্তু আমরা বিভিন্ন ধরনের ওটিপি এনে থাকি, বিশেষ করে ব্যাংকের ওটিপি আমরা কিন্তু জিমেলে এনে থাকি। তো আপনি কিভাবে চেক করবেন আপনার জিমেলটি সম্পূর্ণ নিরাপদ আছে কিনা? তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের জিমেলে। ওকে, তো আমি চলে আসলাম আমার ফোনের জিমেলে। জিমেলে আসার পরে কিন্তু আপনারা উপরে আপনার জিমেল আইকনটি শো হবে, আপনারা সেই জিমেল আইকনের উপরে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনি পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে গুগল অ্যাকাউন্ট নামে একটি অপশন রয়েছে, আপনারা গুগল অ্যাকাউন্ট অপশনের উপরে ক্লিক করবেন। তারপর কিন্তু আপনার সামনে এমন একটি অপশন আসবে, আপনি একটু সাইডে যাবেন, যাওয়ার পরে কিন্তু এখানে আপনি পাবেন সিকিউরিটি নামে একটি অপশন, আপনি সিকিউরিটি অপশনের উপরে ক্লিক করবেন। তারপর এখানে আপনি পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে রয়েছে সেট ডিটেলস, আপনি এখান থেকে সেট ডিটেলস অপশনের উপরে ক্লিক করবেন। এখানে দেখেন your account is protected, আপনি এখান থেকে এই সেট ডিটেলস অপশনের উপরে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি কিছু অপশন দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনি একটা অপশন, সেটা হলো দেখেন সিকিউরিটি চেক আপ, তার মানে এইখানে দেখেন টিউটোরিয়াল ইস্যু ফান্ড, তার মানে আমার জিমেলটি নিরাপদ নেই। কিভাবে নিরাপদ নেই? এখানে দেখতে পাচ্ছেন your device, আমার জিমেলটি অন্য একটি ফোনের লগইন আছে, ঠিক আছে। আর এগুলো সম্পূর্ণ ঠিক আছে, দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ কিন্তু মোটামুটি ঠিক দেখাচ্ছে, এগুলো সব কিছু ঠিক আছে। কিন্তু এইখানে দেখেন আমার কিন্তু এটা ঠিক নাই, তাই না? এখন আমি এটার উপরে ক্লিক করছি, দেখেন এখানে তারা কি বলছে, আমার জিমেলটি কোন ফোনে লগইন আছে এটা কিন্তু তারা দেখিয়ে দিচ্ছে, আমার জিমেলটি নিরাপদ নেই, ঠিক আছে। তো আমরা এখানে কি করব, তো আমরা এখন কি করব, এইখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে দেখেন এখানে রয়েছে ওপেন প্লেস প্রোডাক্ট, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন আসবে। দেখেন এই অ্যাপসটা কিন্তু আমার জিমেলটিকে তারা হ্যাক করে নিয়েছে এই অ্যাপসের মাধ্যমে। সেই জন্য একটি কথা বলবো, যে কোনো ধরনের অ্যাপস আপনারা হঠাৎ করে ডাউনলোড দিবেন না, অ্যাপ সম্পর্কে আপনারা জানবেন, জানার পরে কিন্তু আপনারা ডাউনলোড করবেন। দেখেন এই অ্যাপসটার মাধ্যমে কিন্তু আমার জিমেলটি তারা হ্যাক করে নিয়েছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে your device is risk, তার মানে আমার জিমেলটি তারা হ্যাক করে নিয়েছে, ঠিক আছে। তো আপনারা এখন কি করবেন, আপনি যেটা করবেন এইখানে দেখতে পাবেন আপনার এই অ্যাপসটা আপনারা একদম ইনস্টল করে ডিলিট করে দিবেন, ঠিক আছে। তারপর আপনারা উপরে সেটিংস নামে একটি অপশন পাবেন, আপনি সেটিংস অপশন উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন যে play product scan this is a device and warn your about harmful apps. আপনি কি করবেন, এই অপশনটি আপনি বন্ধ করে দিবেন। আপনার ফোনে খারাপ ধরনের কোনো অ্যাপস আনইনস্টল হবে না, ঠিক আছে। এটা হলো আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো আপনি একটু ব্যাকে চলে যাবেন। তো জিমেলে আসার পরেই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার এটা ডিভাইসটা এটা তারা ওয়ার্নিং দেখাচ্ছে, ঠিক আছে। তো আপনি এখান থেকে ডিভাইসের উপরে ক্লিক করবেন। আসার পরে কিন্তু আপনি পেয়ে যাবেন এখানে দেখতে পাচ্ছেন your password save. আপনি এখান থেকে your password save option উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি এখান থেকে go to password check up এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন শো হবে। আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে চেক পাসওয়ার্ড এই অপশনের উপরে ক্লিক করবেন যে আপনার পাসওয়ার্ডটি হ্যাক হয়েছে কিনা আপনি জানার জন্য। তো আপনি কি করবেন, এইখানে আপনার পাসওয়ার্ডটি, আপনার যে জিমেলের পাসওয়ার্ডটি রয়েছে এখানে আপনি দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনি কন্টিনিউ অপশনেতে ক্লিক করবেন। তখনই কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার পাসওয়ার্ডটি হ্যাক হয়ে গেছে কিনা, আপনার জিমেলটি হ্যাক হয়ে গেছে না। যদি এখানে আপনি পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করতে পারেন তাহলে আপনি বুঝবেন আপনার জিমেলটি সঠিক আছে। তো এভাবেই কিন্তু আপনি নিরাপদ থাকতে পারেন। বর্তমানে কিন্তু আমাদের কাছে জনপ্রিয় একটি গণমাধ্যম আমাদের জিমেল। জিমেলের মাধ্যমে কিন্তু আমরা বিভিন্ন ব্যাংক থেকে বিভিন্ন বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে কিন্তু আমরা ওটিপি নিয়ে আসি। তো আপনার জিমেলটা কিন্তু আপনার কাছে সবচাইতে নিরাপদ। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।